কিভাবে বান মারবেন বা কিভাবে বান মেরে মানুষকে মেরে ফেলা যায়, এরকম একটা টেকনিক বা বিদ্যা নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে যে বিদ্যাটা নিয়ে আলোচনা করব এটা খুবই কার্যকরী একটা বিদ্যা, একদম পরীক্ষিত আমার। এটা যে কাজ হবে আমি পরীক্ষিত বলে দিতে পারবো, গ্যারান্টি। অনেকে বলতে পারেন যে ভাই এরকম ধরনের বহুত পরীক্ষিত তদবির দেখছি, বহুত পরীক্ষিত তাবিজ দেখছি, বা এরকম পরীক্ষিত তাবিজ দিয়ে কেউ কবিরাজদের টাকা পয়সা দিয়ে বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে আপনি হয়রানি হয়েছেন বা কাজ হয় নাই, এটা বলতে পারেন, আমি এটা মেনে নিব, কারণ এরকম হাজার হাজার আছে। কিন্তু আপনাকে আমি একটা কথা বলবো যে আপনি যাকে কাজটা দিচ্ছেন করার জন্য, সে যে কাজটা করছে আপনি কি দেখছেন? তো আপনি বলতে পারেন যে আমি দূরে কেমনে যাব, বা ভিডিওগুলো তো দেখতে পারেন যে, বা ভিডিও করে দেখাইতে পারে যে আমার এই যে কাজটা আপনি করছেন কিনা, আপনি দেখাইছে দেখাই নাই। তো আপনি একজনকে কাজ দিলেন, সে কাজটা করলো কি না করলো এটাই তো আপনার সঠিক জানা নাই। তা কাজটা যে হবে এটা আপনি কিভাবে আশা করেন? কারণ দুনিয়ার মধ্যে বাটপারে ভরে গেছে, একজন কবিরাজি করেই না, কবিরাজি জানে না কিছু, কিন্তু উনি কবিরাজ সাইজে বয়ে আছে, ভিডিও ছাড়ছে, উনি কবিরাজ। তো ভিউয়ার্স, একটা কথাই বলবো যে আপনারা <clears throat> নিজেরাই তাবিজ কবজ করবেন, মানুষকে দিয়ে করাবেন না। কারণ একটা তাবিজ যে ওই কবিরাজকে করতে হবে এরকম না, একটা তাবিজের নিয়মে লেখা থাকে না যে ওই কবিরাজ করতে হবে, নিয়মে লেখা থাকে যে করবে তারই হবে, যে কেউ করতে পারে। কিন্তু আপনাকে তাবিজটাকে জীবন্ত দিতে হবে, তাবিজটাকে জীবন দিতে হবে। একটা তাবিজ বইয়ের ভিতরে আছে, এটা আপনি ওটা জীবন্ত না, যখন তার সঠিক নিয়ম অনুযায়ী তাবিজটাকে আপনি করতে পারবেন তখনই কিন্তু ওটা আপনার জীবন্ত হয়ে যাবে। তো তাবিজের কি হলো, তাবিজের আসল যে জীবন সেটা হচ্ছে তাবিজের নিয়ম। তো আপনি সঠিক নিয়মে যদি করতে পারেন যে কেউ করতে পারবো, এটা কারোর কাছে যাইতে হবে না বা কারো কাছে টাকা পয়সা দিতে হবে না, আপনি নিজেই যদি করতে পারেন নিয়ম অনুযায়ী আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো ভিউয়ার্স, কীভাবে করলে আপনার কাজ হবে সেই সম্পর্কে আজকে সেই সঠিক নিয়মটা আজকে আমি বলে দিব, যেন আপনারা নিজেরাই কাজটা করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট। তো ভিউয়ার্স, যারা অ্যাকচুয়ালি করতে চান তাদেরকে আমি যতই বলি যে অসৎ উপায়ে করবেন না বা অন্যায়ভাবে করবেন না, আপনারা কিন্তু মানবেন না। কারণ এগুলো যারা করে তারা কিন্তু দেওয়ালে পিঠ ঠেকলেই করে, অযথায় কিন্তু এগুলো করে না। তো যারা আসলে বিপদগ্রস্ত আছেন, যারা শত্রু দ্বারা প্রতারিত হয়ে আসতেছেন, তারা কিভাবে করবেন বা কিভাবে করলে তাবিজটা একশো পার্সেন্ট হবে সেই নিয়মটা কিন্তু আজকে আপনাদের আমি বলে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন আর আমি যেইভাবে বলতেছি ঠিক সেইভাবে কাজগুলো করার চেষ্টা করেন, আশা করি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাজ হবে। তো ভিউয়ার্স, প্রথমত তাবিজটা দেখবেন তাবিজটা কোন জায়গায় কীভাবে লেখা আছে, যেখানে যেভাবে লেখা আছে ঠিক সেইভাবে কিন্তু তাবিজটা লিখতে হবে। এটা আগে তাবিজটা ভালোভাবে বুঝবেন, বোঝার পরে যে কোনো একটা মঙ্গলবারের দিন এই তাবিজটা লিখতে হবে, ঠিক দুপুরবেলা। ঠিক দুপুরবেলা নিজের ঘরে বসে লিখবেন, কোনো জায়গায় যেতে হবে না, নিজের ঘরে বসে জায়নামাজ বিছাবেন। জায়নামাজ বিছানোর পর আপনি পশ্চিম দিকে জায়নামাজ বিছানোর পর সামনে আগরবাতি মোমবাতি এগুলো ধরাবেন। এগুলো ধরানোর পর আপনি এই তাবিজটাকে লিখবেন।
তাবিজটা লিখবেন শুয়োরের চামড়ার উপরে, শুয়োরের চামড়ার উপর দিয়ে গোচুনা আর কাম সিঁদুর মিশ্রিত করে এই তাবিজটা লিখবেন। তার ভিতর আপনি নিজের রক্ত অথবা বীর্য দিবেন, যদি সম্ভব হয় বীর্য বের করে মিশ্রিত করবেন, আর তা যদি না হয় তাহলে রক্ত, শরীর একটু কেটে রক্ত বের করে আপনি এই কালির সাথে মিশ্রিত করবেন। মিশ্রিত কইরি আপনি এটা দিয়ে, ঠিক আছে, শুয়োরের চামড়ার উপরে তাবিজ লিখবেন দুইটা, যেইভাবে বলা আছে সেম টু সেম একইভাবে দুইটা তাবিজ আপনি লিখবেন। লেখার পর তাবিজের নিচে শত্রুর নাম, শত্রু বাবার নাম লিখিয়ে দিবেন এবং অপর পৃষ্ঠায় আপনি কি চান, মৃত্যু না প্যারালাইসিস, এটা তিনবার উল্লেখ করে দিবেন। এটা তিনবার উল্লেখ করে দেওয়ার পর তাবিজ দুইটার ভিতরে আপনি আগরবাতির ধোয়া দিবেন, আতর লাগাই দিবেন, সুগন্ধি আতর লাগাই দিবেন। দেওয়ার পর তাবিজ দুটাকে দুটো তামার মাদুলিতে ভরবেন, তামার মাদুলিতে দুইটা তাবিজ ভরবেন। ভরার পর এই তাবিজ দুটাকে একটু মোমের আলোতে একটু হিট দিবেন, মানে একটু গরম করবেন দুইটা তাবিজ, ঠিক আছে। গরম করার পর একটা তাবিজকে লাল শালুক কাপড় দিয়ে, শালুক কাপড় দিয়ে পেঁচায়ে, ঠিক আছে, একটা তাবিজ নিম গাছের ডালে বেঁধে দিবেন। একটা বেঁধে দেওয়ার পর আরেকটা তাবিজ যে থাকবে সেটাকে আপনি নিয়ে শত্রুর বাড়ির আশেপাশে দাফন করবেন। আর শত্রু যদি দূরে থাকে তাহলে এটা কি করবেন, যে কোনো একটা মনে করেন কবরস্থানে, যে কোনো একটা কবরে, কবরের মানে বাম দিকের পা যেখানে থাকে সেই পায়ের ওখানে এই তাবিজটাকে পুঁতে আপনার পা দিয়ে সাতটা লাথি দিবেন, বাম পা দিয়ে সাতটা লাথি দিবেন এই তাবিজের উপরে। এই লাথি দেওয়ার পর সোজা বাড়িতে চলে আসবেন। তারপর তিনটা দিন অপেক্ষা করবেন, কাজ আপনার কিভাবে না হয় সেটা আমি বুঝবো। আপনি এতটুকু চলে আসার পর আমার নাম মুখে নেবেন, ঠিক আছে, আমার নাম মনে মনে ভাববেন যে বাবু ভাই বলছে কাজ হয়ে যাবে, আশা করি কাজ হয়ে যাবে।